তাহলে আল্লাহ আপনাদের জন্য এটা, আমাদের জন্য একটা হার্মফুল হবে, এটা আপনারা খেয়াল রাখবেন। আর আজকে থেকে কয়েক ঘন্টা একটু সজাগ থাকতে হবে রাত্রে এবং নামাজের পরে, কারণ এই সময় গিয়ে দেখবেন আমাদের সব বিভিন্নভাবে ভুলভাবে টিকিট দিয়ে বেহেশতে পাঠানো যায়, বলছে না? নাউজুবিল্লাহ। ইতিমধ্যে দেখেন বায়তুল মুকাররমের খতিব, আমাদের নগরী সবাই আলেম ওলামা সবাই এই ব্যাপারে ফতোয়া দিয়েছে। আমরা পরিবেশের শান্তি চাই, দেশের সামগ্রিক পরিস্থিতিতে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম হলে বিএনপি সরকার গঠন হবে। আপনারা যদি আমি তারেক রহমানের প্রতিনিধি হিসাবে নির্বাচিত করে দেন, তাহলে আমি আগেও বলছি, এখনো বলছি যে আমার এই এলাকার যে সকল দীর্ঘদিনের যে অনেকগুলো সমস্যা, সেগুলো ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো যাতে সম্পূর্ণ করা। কিন্তু বেসিক জিনিস অন্তত এইটুকু বলতে পারি যে প্রথম বছরের মধ্যেই এটা এই আপনারা এমনি দেখতে পাবেন, প্রত্যেকটা কমসে কম করতে পারি দোয়া হইনি। আপনারা সবাই দোয়া করতা, আর বেশি কিছু কইবার নাই। আমার একটা দৃঢ় বিশ্বাস আছে, আমি মনে করি আমরা প্রত্যেকটা ইমানদার ব্যক্তি, ধর্ম বর্ণ নিয়ে সবাই মনে মনে এটা বলবেন যে আমাদের সঙ্গে আমাদের আল্লাহ আমার জন্য যথেষ্ট। আল্লাহ হুকুম হইলে কোনো কিছু আমাদের আটকাতে পারবে না। শুধু নিয়ত, খালিস নিয়তে কাজ করতে হবে। নিজের আখর গোছাইবার লাগি হইলে তাহলে আর উন্নয়ন হবে না। উন্নয়ন করতে হলে দিনে রাত্রে এই আরাম আয়েশ বাদ দিয়ে পিছনে পিছনে দৌড়তে হবে। এখন যদি এমপি হইয়া ফুটানি মারে যে ডিসি গেছে এমপি, তাহলে ওর বস আমি লাউনি। সে মনে করে তুমি ডাকলে আইব। আর তার কাছে যদি এমপি হিসাবে গিয়ে তার তো যে হিসাব কি ওনারা এক কাপ চা খাওয়ান, সে নিজের জন্য ওর লগে লগে কাজটা করে দিবে। এই কোনো ছোট মানুষ, ছোট পদের কাউকেই খাটো করে দেখার, তাকে সম্মান করলে আপনিও সম্মানিত হবেন। এর জন্য এলাকায় কি করতে হবে? সবার সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে, আমার নেতা মরহুম এম সাইফুর রহমান এইসব জিনিস শিখিয়েছিলেন। অফিসাররা কাজ করে না, বড় বড় মন্ত্রীদের বাবারও ক্ষমতা নাই উনি ডাইরেক্ট কোনো কাগজে লিখে দিতে, হ্যাঁ, ডাইরেক্ট কোনো কাগজে লিখে দিতে যে এই রাস্তা দাও, এই ব্রিজ দাও, এটা একটা নোটশিটের মধ্যে আসতে হবে। নোটশিটটা কে লেখে? না, কেরানি।
যে তার সে যদি সে যদি কয়, "শালা আমরারে ব্যবহার করা কিরকম?" আর তারে যদি একটু মাতে যে পালা কিরকম আছে না, তো সে বলে, "স্যার, আপনার ফাইল রেডি।" বুঝতে পারছেন? মানুষকে সম্মান করলে মানুষ সম্মান। এই জন্য আমি এখানে বলছি যে আপনারা সবাই মুরব্বীদের সম্মান করেন, আল্লাহর রহমত সেখানে থাকবে। আর হিংসা, বিদ্বেষ এগুলা পরিহার করেন। আগে এরা করছে তো এখন আমরা করি, ওই এটা তাহলে তো আর সমাজের কোনো পরিবর্তন হইতো না। আমি চাই এই নির্বাচনী এলাকায় আলিম উলামাদের দেশ, আমাদের সবকিছু মিলিয়ে আমরা নিজেরাই যদি একটা পরিবেশ সৃষ্টি করতে পারি, সারা দেশের মধ্যে আমাদের একটা সম্মান বয়ে আনবে। আল্লাহকে সালাম দেব। কেউ আমরা এখানে একটা সামাজিক ব্যবস্থা আছে, মুরব্বীদের একটা সালিশ বোর্ড আছে। তো এর সঙ্গে যদি আমরা সবাই আরো শক্তিশালী করি, তাহলে কি হবে? এখানে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে, অন্যায় কেউ করবে না। পরিবেশ যদি ভালো থাকে, বাচ্চা কাচ্চা যদি মানুষ করতে পারেন, শিক্ষা প্রতিষ্ঠান যদি ভালো করতে পারেন, স্বাস্থ্যের জন্য একটা হসপিটাল করতে পারেন এই এলাকায়, তাহলে অনেক কিছু করা সম্ভব। বাচ্চা কাচ্চা মানুষ হলো না, তাহলে এই সম্পদ দিয়ে, এই ধন সম্পদ দিয়ে কি করবে? আর আমরা কিন্তু সবাই নিজেকে অনেক বড় মনে করি, আসলে নিজেকে একটু ছোট মনে করা ভালো। সবাইকে সম্মান করে যদি আমরা একসঙ্গে সব ভাইরা যদি হাতে হাত মিলিয়ে কাজ করি, তাহলে কি হবে? তাহলে দেখবেন 100 দিনের কাজ 10 দিনে হয়ে গেছে। আমরা আমাদের নিজের কাজগুলো যদি গুছায় দিতে পারি, সরকারের কাছ থেকে অনেকটা দ্রুত আসতে পারে। তাহলে আমরা কি করব? আমরা সুন্দরভাবে, পরিচ্ছন্নভাবে আমরা আগামী 12 তারিখ নির্বাচন আছে, আপনারা যদি এটা পরিবেশ পরিবর্তন করতে চান আর বিশ্বাস রাখেন, আল্লাহর উপর বিশ্বাস রাখেন, তাহলে ধানের শীষে আমাকে যদি ভোট দিয়ে নির্বাচিত করেন, আমি কথা দিতে পারি এইটুকু যে আপনাদের সেবক হিসাবে কাজ করব, সময় দেব।